আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম বর্তমানে সবচেয়ে ঐতিহ্যবাহী শাড়ি, বাংলাদেশের সবচেয়ে ঐতিহ্যবাহী শাড়ি জামদানি শাড়ির অফার নিয়ে। তো আজকের ভিডিওটার মধ্যে আমরা যে শাড়িগুলো দেখাবো, যেগুলো 4000 প্লাসের শাড়ি, 4000 প্লাসের জামদানি শাড়িগুলো আজকে অফারে দিব আমরা। এটা অনলাইন প্লাস শোরুম, অফারটা অনলাইনেও নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। মাত্র 2000 টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি, অনলি 2000 টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজ থাকবে। অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা শোরুম থেকেও নিতে পারবেন। আমরা প্রত্যেকটা শাড়ি ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কিন্তু রোজ গোল্ডের জরি কাজ করা থাকবে, আর হচ্ছে কপার জরি কাজ করা থাকবে। এটা হচ্ছে প্রথম থেকে একদম আঁচলের প্যানেল থেকে ব্লাউজের লাস্ট বর্ডার পর্যন্ত সেম হইতে সেম কাজ করা থাকবে। সব জামদানি শাড়ির প্রাইস দিচ্ছি আমরা মাত্র 2000 টাকা। দেখেন এটা জাম কালারটা অনেক সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ, আঁচল বডি সম্পূর্ণ সেম হইতে সেম কাজ করা থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে, যারা শোরুমে আসতে চান, যে শোরুমে এসে জামদানিগুলো নেবেন, আমাদের কিন্তু স্পেশালি চারতলা এখন একটা নতুন শোরুম, যেটা হচ্ছে জামদানি শাড়ি শোরুম। আমাদের এই শোরুমটার মধ্যে শুধুমাত্র আপনারা জামদানি শাড়ি কালেকশন পাবেন। এখানে সব জামদানি শাড়ি কালেকশন রাখা আছে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, ডিপ মেরুন টাইপের একটা কালার, একদম কলিজা মেরুন টাইপের কালার। ওয়াও, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ, আঁচল বডি A to Z সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ গ্রিন টাইপের কালার, কালারটা অনেক সুন্দর। আর প্রত্যেকটা শাড়ি এগুলো কিন্তু জামদানি শাড়ি, এগুলো হচ্ছে ডিজাইনের কাজ করা, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্ন ডিজাইন থাকবে। ইভেন প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা করে 5টা করে কালার অ্যাভেলেবেল পাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, খুব সুন্দর কালার, সবার পছন্দের একটা কালার ব্ল্যাক কালার। এবং এই শাড়িটা দেখেন, এই শাড়িটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 2000। আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 2000 টাকা। এটা অ্যাশ কালারটা, এটার কালারটা দেখেন কত সুন্দর, অ্যাশ কালারের মধ্যে কপার জরির কাজ করা, খুবই সুন্দর একটা শাড়ি। আঁচল এবং বডি অল ওভার গর্জিয়াস কাজ করা থাকে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যেটা হচ্ছে মফ কালার, এটা হচ্ছে মফ কালার, সবার পছন্দের কালার মফ কালার। দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। একটা একটা করে দেন এখানে। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। এই শাড়িগুলো নিতে হলে অবশ্যই যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলতে হবে। আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, অথবা আপনারা যারা শোরুম আসতে চান, আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এটা রেড কালার, অনেক সুন্দর, মাত্র 2000 টাকা দিচ্ছে এই শাড়িগুলো। যে ফিরোজা ব্লু কালার, যারা রিজনেবল প্রাইসের মধ্যে জামদানি শাড়ি চান, যে একটা দামি জামদানি শাড়ি পরবেন রিজনেবল প্রাইসের মধ্যে, আমি বলবো আজকের ভিডিও থেকে একটা শাড়ি কালেকশন করেন। হিউজ পরিমাণে কালেকশন আছে, যত দ্রুত সম্ভব অর্ডারগুলো কনফার্ম করতে হবে, দেরি করলে কিন্তু কালেকশন থাকবে না। তো অবশ্যই শোরুম থেকেও কালেক্ট করতে পারবেন প্রোডাক্টগুলো, অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এটা হচ্ছে গ্রে টাইপের কালার, খুব সুন্দর। এই যে এটা কালারটা দেখেন, টমেটো রেড টাইপের কালার, রোজ গোল্ড জরি কাজ করা সম্পূর্ণ বডিটার মধ্যে, মাত্র 2000 টাকায়, অনলি 2000 টাকা। এটার কালারটা হচ্ছে মাস্টার্ড গোল্ডেন, মানে ডুয়েল টোনের শেড থাকবে। কালারগুলো এত গ্লেজি, আর এগুলা মানে সব বয়সদের জন্য পারফেক্ট, যে কোনো এজদের জন্য পারফেক্ট এগুলো। এটা ফিরোজা কালার, ডিজাইন দেখেন, সব আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন, মাত্র 2000। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র 2000 টাকা। এটা হচ্ছে একটু মিষ্টি পিঙ্ক কালার, অনেক সুন্দর। এই যে ম্যাজেন্ডা কালারটা, এটা ম্যাজেন্ডা কালারটা মাত্র 2000। তো সবাই ভালো থাকবেন, অতএব অবশ্যই যত দ্রুত সম্ভব শোরুমে চলে আসবেন। আসসালামু আলাইকুম।